সারা রাত খোলা থাকে কাঁটাতারের সীমান্তের গেট। কোচবিহারের ভারত ও বাংলাদেশ সীমান্তের সাহেবগঞ্জে জাগ্রত ছিন্নমস্তা পূজার প্রস্তুতি শেষ মুহূর্তে। আগামী 22শে আগস্ট রয়েছে পুজো। কোচবিহার জেলা দিনহাটা 2 নম্বর ব্লকের ছোট্ট এলাকা সাহেবগঞ্জ সীমান্ত গ্রামে দীর্ঘদিন থেকে হয়ে আসছে মহাশ্মশানের পাশে জাগ্রত ছিন্নমস্তা পূজা। ভারত ও বাংলাদেশ সাহেবগঞ্জ সীমান্তে প্রতি বছর কৌশিকী অমাবস্যায় মহাশ্মশানের পাশে ছিন্নমস্তা পূজা আয়োজিত হয়। সাহেবগঞ্জ সৎকার সমিতি আয়োজিত এবছর ছিন্নমস্তা পূজা 47তম বর্ষে পদার্পণ করেছে। আগামী 22শে আগস্ট শুক্রবার পূজা। তার আগে সীমান্তের ভেতরে মহাশ্মশান এলাকায় চলছে জোর কদমে প্যান্ডেল তৈরির কাজ। এই পূজাকে ঘিরে রয়েছে ধর্মীয় বিশ্বাস। জানা যায়, 1978 সালে ওই এলাকায় প্রচন্ড খরা দেখা দিয়েছিল। সেই খরা থেকে রক্ষা পেতে প্রথম ছিন্নমস্তা পূজা করতে বলেছিলেন এক তান্ত্রিক। পূজার পর প্রচন্ড বৃষ্টিপাত হয়। এরপর থেকেই সেই পূজা প্রচলিত। পূজায় যারা মানত করেন তাদের সকলের মনস্কামনা পূর্ণ হয়। পুজোর দিন সারা রাত ধরে পুজো হয়। সন্ধ্যা থেকে পুজোর প্রস্তুতি, রাতে বলি এবং ভোরবেলায় প্রসাদ বিতরণ হয়। ভারত ও বাংলাদেশ সীমান্তে পুজো হওয়ার কারণে প্রচুর বিএসএফ এবং পুলিশ মোতায়েন থাকে। সারা রাত ধরে কাঁটাতারের সেই গেট খোলা থাকে। সেখানে দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সঠিক ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করেন পুণ্যার্থীরা। দিনহাটা, কোচবিহার ছাড়াও পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এমনকি কলকাতা এবং নিম্ন আসামের বহু মানুষ এই পূজায় আসেন। পূজাকে ঘিরে ভারত ও বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তার মাঝে মহামিলন ক্ষেত্র তৈরি হয়।
22 তারিখ তো পুজো, এই পুজোটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এই পুজোটা 78 সনে খুব খরা এখানে হয়, অনাবৃষ্টি। তা আমাদের জিতেন ভট্টাচার্য তান্ত্রিক ছিলেন, তিনি বললেন যে ছিন্নমস্তা পূজাটা করো, তোমাদের এখানে বর্ষা হবে এবং কৃষিকাজেরও সুবিধা হবে। ওনার কথা মোতাবেক আমরা এই পূজাটা আরম্ভ করি। পূজার দিনে রাত্রিবেলায় প্রচুর বৃষ্টি হয়, এখানকার সাধারণ কৃষকরা খুব আনন্দিতও হয়।
তারপর থেকে পূজাটা করে আসছেন।
তারপরের থেকে পূজাটা এই ভাদ্র মাসে প্রথম অমাবস্যাতেই পূজাটা হয়।
কৌশিক কৌশিক
কৌশিক অমাবস্যা।
হ্যাঁ, কৌশিকী অমাবস্যা।
আচ্ছা, এবার আপনাদের কততম বর্ষ?
হ্যাঁ,
কততম বর্ষ? কততম বর্ষ?
ও 47তম বর্ষ এবার।
47।
47তম বর্ষ। আচ্ছা, প্রস্তুতি কেমন আছে, কিভাবে হয় পুজো?
প্রস্তুতি সব ঠিকই আছে মায়ের ইচ্ছায়। এখানে প্যান্ডেল হয়, প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন আর রাজ্য সরকারের প্রশাসন আমাদের প্রচুর সহযোগিতা করে, সাধারণ পাবলিকরাও আমাদের পুরো সহযোগিতা করে।
তো এই যে বর্ডারে যে সীমান্তে যে পূজাটা হয়, জিরো পয়েন্টে হয়, কিভাবে পারমিশন নেন আপনারা, কি করেন?
একদম জিরো পয়েন্টে আমাদের পূজাটা হয়। পারমিশন, ডিএমের পারমিশন নেই,
হ্যাঁ,
স্থানীয় প্রশাসনের পারমিশন নেই, তারপরে আপনার বিএসএফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও পারমিশন নেই।
কি বিধিনিষেধ থাকে এই যে সীমান্তের জন্য?
সীমান্তের জন্য I card নিয়ে ঢুকতে হবে, প্রত্যেককে I card নিয়ে ঢুকতে হবে।
I card নিয়ে ঢুকতে হয়। আচ্ছা, আচ্ছা, আপনি একটু বলেন যে এই পূজাটা নাকি শোনা যায় মানে খুব জাগ্রত পূজা, তান্ত্রিক মতে পূজা হয়, কিভাবে কি পূজাটা?
খুব জাগ্রত। এটা কৌশিক অমাবস্যায় হয় এই পুজোটা।
আচ্ছা,
প্রচুর লোকের সমাগম হয়।
কোন কোন জায়গা থেকে লোকজন আসে?
আলিপুর, কুচবিহার, দিনহাটা তো হবে, 2 নম্বর ব্লক তো আছেই।
আচ্ছা।